তো FIR কপি আমার হাতে চলে এসছে। হাবড়া থানা থেকে এইমাত্রই আসলাম। প্রশাসন তার কাজ করছে। আশা করি এই যে চরম অভদ্রতা করা হয়েছে সেটা বিরুদ্ধে কিছু করা হবে, যাতে ইন ফিউচার কোনো অন্য কোনো কারোর সাথে এরকম না ঘটে বা কেউ সাহস না পায় একটা মহিলাকে নিয়ে। আজকে আমার সাথে হয়েছে বলে বলছি না, আগেও প্রোটেক্ট করেছি যখন শুভজিতের মা কাকিমাকে নিয়ে এই চ্যানেল থেকেই ভুলভাল ভিডিও ছাড়া হয়েছিল, যার জন্য তার আমার প্রতি এত ক্ষোভ। প্রত্যেকটা ভিডিওতে বলছে সেটার জন্য ক্ষমা না চাইলে এরকম ভিডিও আসতে থাকবে। তো প্রতিবাদ তখনও করেছিলাম, প্রতিবাদ এখনও করলাম, প্রতিবাদ আগামী দিনেও করব। শুধু আপনারা যেরকম পাশে আছেন সেরকম পাশে থাকবেন আশা করি। কারণ একে যদি আজকে ছেড়ে দেওয়া হয়, এরপরে হয়তো অন্য কোনো মেয়ে, মা, বোন, কাকিমাকে নিয়ে আরও নোংরা নোংরা ভিডিও বানাবে, খারাপ ইঙ্গিত করে নানান অশ্লীল অঙ্গি অঙ্গি ভঙ্গি করে ভিডিও বানাবেন। তো সেটা যাতে আর না হয়। প্রত্যেকটা দোকানদার বলুন, যারা আমরা জব করে, যারা আমরা ব্যবসা করছি, প্রত্যেকটা মানুষই খেটে কাজ করছে, নিজের দক্ষতা প্রমাণ করছে। সেখানে গিয়ে কারোর বিজনেস নিয়ে বা কারোর নামে এরকমভাবে কিছু ছড়ানো, ভুলভাল জিনিস ছড়ানো বা ব্যবসার ক্ষতি করা, ইন্টেনশনালি ব্যবসার ক্ষতি করা, এটা একদমই বরদাস্ত করা যায় না। তো তার এগেনস্টে আমি পদক্ষেপ নিলাম। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এতটা মেন্টাল সাপোর্ট করেছেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেছেন যে আমরা সবাই পাশে আছি। সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।